শ্রমিক এবং মালিক ভাইয়েরা, এমনকি যাত্রী যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে সবাই একত্র হয়েছি এই কাপ্তাই রাস্তা আজকে 20টি বছর ধরে এই সিম্বল চাঁদাবাজদের হাত থেকে উদ্ধার জন্য আজকে আমরা সবাই এই রাস্তার মাথায় একত্রিত হয়েছি। আপনারা সবাই আমাদের সাথে একমত আছেন? আর যারা এখানে আশেপাশে উপস্থিত আছেন আমাদের যাত্রী ভাইরা, আপনারা যদি আমাদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান, আপনারা বলতে পারবেন, আপনাদেরকে সুযোগ দেওয়া যাবে। কেন আমরা চাঁদাবাজির বিরুদ্ধে? এখানে আমরা কোনো চাঁদাবাজি করতেছি না। আমাদের একটাই কাজ হয়েছে, আমাদের যাত্রীদেরকে সেবা দিব। আর এই মোরা বুড়িশ্চর নিয়ে তারপর নতুন হাটের অনেক ভাইরা এই কাপ্তাই রাস্তা মাথা এই টোকেনবাজি যারা করেছে তাদের হাতে অনেক নির্যাতিত হয়েছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা তাদের সাথে এক করবেন। সামনে দেখেন, সামনে এখন একটা ঈদ আসতেছে রমজানের মাসে, এখান থেকে ডাইরেক্ট নোয়াপাড়া মদুনাঘাট থেকে এই রাস্তাটা সবসময় ব্লক থাকে। অনেক মানুষ যারা চুয়েটে পরীক্ষা দিতে আসে, বিভিন্ন জায়গায় ইম্পর্টেন্ট কাজে যায়, তারা এই জায়গাটার কারণে আজকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে? আর এখানকার অনেক ভাইরা আছে, এলাকাবাসী চাইলে আমাদের সাথে এই আন্দোলনে একযোগ দিতে পারতো, তারা যোগ দেয় নাই। তাদের জন্য আমরা বসে থাকি নাই, আমাদের আন্দোলন আমরা চালাই গিয়েছি। আমি একটা কথা বলতে চাই, উদাহরণ দিয়ে বলতে চাই, আপনারা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমাদের ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া ভাইরা আছেন, যারা যেভাবে আছেন, আপনারা সঠিকভাবে এইটা সম্প্রচার করে দিবেন। আমরা আপনাদেরকে বলতেছি, দেখেন, আমি একটা রেজাল্ট দিতেছি আপনাদেরকে। এই আমাদের দেশে এখন কি পরিণতি চলতেছে বল। শোনেন, সবাই মনোযোগ দিয়ে শোনেন। আমি আপনি শারীরিকভাবে অসুস্থ, আজকে 4 দিন 5 দিন ধরে দেখতেছেন আমি কি পরিশ্রম করতেছি। আপনার সাপের সাথে আর ইঁদুরের সাথে ব্যাঙের সাথে বন্ধুত্ব হয়েছে। বন্ধুত্ব হওয়ার পরে এক কথা বলতে, ইঁদুরের সাথে আর ব্যাঙের সাথে বন্ধুত্ব হওয়ার পরে এক দোস্ত আরেক দোস্তকে বলতেছে, "দোস্ত, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারি না, অধিকাংশ হয়েছে তোমার সাথে আমার দেখা হচ্ছে না, তুমি থাকো গর্তের ভিতরে, আমি থাকি পানির ভিতরে, কেউ কার সাথে যোগাযোগ হচ্ছে না।" এখন ইঁদুরে পরামর্শ দিল কি, বা দোস্ত, তাহলে একটা করো, এখন তো ডিজিটাল যুগ, তাহলে আমার লেজের সাথে তোমার এই ঠ্যাঙের সাথে একটা ইয়া রাখো, একটা সুতা বেড়ে রাখো, তো যখন মনে করবো টান দিছি, মনে করো দোস্ত করার জন্য উপরে উঠবে। তো কি করছে, এরকম টকটকে টকটকে রোদ পড়তেছে, এখন ইঁদুরে গর্তে থাকতে না পারে, উপরে জমিনের উপরে উঠছে। ওঠার পর এখন যখন দোস্ত দেখছে টান দিছে, ব্যাঙটা লাফায় লাফায় আস্তে আস্তে উপরে উঠছে। উপর থেকে উঠতেছে, উপর থেকে দেখতেছে একটা চিল ইঁদুরটা ঘোরাফেরা করতেছে। এখন ইঁদুরটা কি করলো, ওই চিলটা কি করলো, এরকম ভাবে টার্গেট করলো, টার্গেট করে ওই আপনার ইঁদুরটাকে শিকার করলো। শিকার করার পরে যখন উপরে নিয়ে উঠলো, চায়া দেখতেছে উপরে থেকে নিচে একটা ব্যাঙও ঝুলতেছে, ব্যাঙও ঝুলতেছে। এখন ব্যাঙ তো চিল্লায় চিল্লায় কাঁদতেছে।
বলতেছে, "হায়রে ভাই, নিজের জাতির সাথে কেন বন্ধুত্ব না করে ভিন্ন জাতির সাথে কেন বন্ধুত্ব করলাম? আজকে ওর যে পরিণতি হয়েছে, আমারও তো এই পরিণতি হবে। ওকে যেভাবে সিলাই সিলাই খাবে, আমাকেও এই সিলাই সিলাই খাবে।" আর আপনারা এখানে যারা আছেন, যাত্রী ভাইরা, শ্রমিক ভাইরা, যারা এগুলো আমরা আশা করি নাই, 5 আগস্ট থেকে পরিণতি শেখ হাসিনা করে গেছে, সে পরিণতি যদি একই যদি পরিণতি এখন বর্তমান যারা করে, তারা তাদের ভিতরে পার্থক্য আছে? পার্থক্য আছে? আমরা এটার জন্য কি দেশ স্বাধীন করেছি? এটা জুন জুলাইতে আমরা আগস্টে দেশ স্বাধীন চাঁদাবাজির জন্য করি নাই, আমরা চাঁদাবাজকে মুক্ত দেওয়ার জন্য স্বাধীন করেছি দেশ। এই ইতিমধ্যে আমাদের সাথে শুক্রবারে ওসি সাহেব, সিসি সাহেব আমাদের কাছে, আমাদের আন্দোলনের কাছে আসছে, আসার পর আমাদেরকে ওয়াদাবদ্ধ করেছে, কথা দিয়েছে, রাস্তা মাথায় কোনো টোকেনবাজি চলবে না। এমনকি আমাদের বক্সের পুলিশ ইনচার্জও বলে দিয়েছে আমাদেরকে, এই কাপ্তাই রাস্তা, এই পুলিশ রেলবিট পর্যন্ত আমরা রেলবিট হলে ওনারা গাড়ি টু করবে, আপনাদের এখানে কোনো টোকেন লাগবে না। আর এখানে যারা টাকা তুলতেছেন, এক টাকাও কারো তুলতে পারবেন না। কালকে আমাদের রাতের 12টা বাজে ওসি সাহেবের সাথে সিদ্ধান্ত হয়েছে। ওসি সাহেব আমাদেরকে যেভাবে ইউনিফর্ম বানাইতে বলছে, যেভাবে ভলান্টিয়ার দিতে বলছে, তাদের সিদ্ধান্ত, ওসি সাহেবের সিদ্ধান্ত, সেকেন্ড অফিসার আমাদের কিছু করে দিয়েছে। এলাকার যত প্রতিনিধি আছে, আমার এলাকার গণ্যমান্য ভাইরা আছে, আমরা এই আন্দোলনে আমরা সবাইকে বলেছি, চাঁদাবাজদের আন্দোলনে শরিক হন। আমরা কি মেসেজ দেওয়া হয়েছে। আমাদের সাথে মদুনাঘাট, নোয়াপাড়া, বিভিন্ন জায়গার ভাইরা, সুয়েটের ভাইরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছেন। আপনারা আর কোনোভাবে এই কাপ্তাই রাস্তা মাথা চাঁদাবাজি মুক্ত, চাঁদাবাজি মুক্তর জন্য আপনারা যত কিছু করানো লাগে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আছি আপনাদের সাথে। আপনারা আমাদের সাথে বিভিন্ন পরামর্শ দিয়ে কিভাবে চাঁদাবাজকে এখান থেকে লড়ানো যায়, কিভাবে চাঁদাবাজ থেকে এখানে মুক্তি পাওয়া যায়, ঠিক আছে, এইটার জন্য আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি। শেষ করছি, আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।